বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, টি এম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতোই খামারী মিক্সার পুষ্টি ভূষি নিয়ে এলাম। আজকে সরাসরি আমরা কিভাবে এগুলা প্যাকেটজাত করি, উৎপাদন করি সেগুলো আপনাদের দেখাবো। দেখুন, আমাদের এইখানে 20টিরও বেশি উপাদান দিয়ে তৈরি খামারি প্লাস মিক্সার পুষ্টি ভূষি। এর মধ্যে পাবেন ডিআরবি, রাইস ব্রান, আপনার ডাউল, মুগ ডাউল, ছোলা, গম, ভুট্টা, চাউল, এছাড়াও হিডেন মেডিসিন। প্রায় 20টির বেশি উপাদান দিয়ে আমাদের এই খামারি প্লাস মিক্সার পুষ্টি ভূষি উৎপাদিত। যারা খামার নিয়ে চিন্তিত আছেন, অনেকেই লস খাচ্ছেন, অনেকেই ভাবছেন যে খামারি ছেড়ে দেব, তাদের জন্য বলবো ভাই, বিশ্বাস করে অন্তত একটিবার আমাদের এই খামারি প্লাস মিক্সার পুষ্টি ভূষি ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আগামীতে কুরবানিতে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আমাদের এই পুষ্টি ভূষি খাওয়ালে 2 মাসের মধ্যে আপনারা ভিআইপি একটি রেজাল্ট পাবেন। প্রতি 100 কেজি ওজনের গরু 30 কেজি পার মান্থে বৃদ্ধি পাবে এবং যাদের গরু যে গরুগুলো দুধ দেয় সেই গরু প্রতি 1 কেজি খাদ্যে 400 গ্রাম দুধ বৃদ্ধি পাবে। ইনশাল্লাহ আমরা এতটুকুনি গ্যারান্টি আপনাদের দিতে পারি। তো আপনারা টেস্টমূলক আমাদের কাছে 2, 4, 5, 10 বস্তা, 20 বস্তা অর্ডার করতে পারেন। এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিব। এছাড়াও যারা 4 টনের অধিক নেবেন তাদেরকে একদম খামার পর্যন্ত আমরা পৌঁছে দিব। অনেক ব্যবসায়ী ভাই আছেন যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। তো আমরা বেশিরভাগ এগুলো সেমি অটোমেশনে করে থাকি ঠিক এইভাবেই, কিন্তু আজকে আমরা সামনাসামনি আপনাদের করে দেখাচ্ছি।
যে এটা আসলে সরাসরি যখন আমরা দিই এই উপাদানগুলো আমরা কিভাবে দিই, এই জিনিসগুলো আমাদের মিক্সার হয় হচ্ছে আমরা পরিমাণ মতন দিয়ে মিক্সারে দিয়ে মিক্স হয়ে তারপর অটো মেশিনে প্যাকেট হয়। কিন্তু আজকে প্যাকেট করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো যে আমরা আসলে এই প্রোডাক্টটা কি কি দিই, কিভাবে দিই। আরো কিছু ভিটামিন আছে যেটা দেশের বাইরে থেকে আমদানি করা, যেগুলো মাংসের জন্য এবং দুধের জন্য স্পেশালি। এছাড়া এটাতে যে স্পেশালিটিতে আছে সেটা হচ্ছে যে একদম ন্যাচারাল প্রাকৃতিক, এইটা খেয়ে যেন কোনো গরু ছাগল অসুস্থ না হয় এই জন্য এটাতে টক্সিন বাইন্ডার আছে এবং এনজাইম আছে, গাট প্রোবায়োটিক আছে। এটাতে আমরা ডিসিবি গোল্ড দিয়েছি, ডিসিপি দেওয়া আছে। তো এরকম অনেক উপাদান আছে যেগুলো কিছু হিডেন বিষয় আছে যেগুলো আমরা পাবলিশ করতে চাই না। আপনারা যদি সশরীরে এসে দেখে করে নিতে চান তখন আপনারা দেখবেন, কারণ এটা বিজনেসের একটা পলিসি, আমি আমার সব উপাদান তো পাবলিশ করবো না। তো আমি এতটুকু বলি যে এখানে অন্তত 20 থেকে 25 রকমের আইটেম দ্বারা আমরা এই প্রোডাক্ট আপনাদেরকে প্রস্তুত করে থাকি। এটা গরু, ছাগল, গারল, হাঁস, মুরগি, কবুতর সবকিছুকেই খাওয়াতে পারবেন। যত ধরনের গবাদি পশু প্রাণী আছে সবগুলোকেই খাওয়াইতে পারবেন। তবে এটা স্পেশালি আমরা গরু ছাগল এটার জন্যই প্রস্তুত করে থাকি। গরু, ছাগল, গারল এগুলোর জন্যই মানুষ নিয়ে থাকে। তো ধন্যবাদ।